সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ওম গান গণপতয়ে নমো নমঃ। শ্রী সিদ্ধিবিনায়ক নমো নমঃ। ওম লম্বোদরায় নমো নমঃ। শ্রী গণপতি বাপ্পা মোরিয়া। জয় বাবা গণেশ। নমস্কার বন্ধুগণ, আজ সতেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ, আজকের বাংলার তারিখ হচ্ছে পয়লা পৌষ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে বুধবার।
জেনে নেব আজকের কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে কাটতে চলেছে, কোন কোন বিষয়ে কন্যা রাশির মানুষেরা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও গ্রহ নক্ষত্রের গোচর এবং কন্যা রাশির জাতক জাতিকাদের চারিত্রিক বৈশিষ্ট্যের ওপর ভিত্তি করে শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। আজ পৌষ মাসের প্রথম দিন এবং বুধবার দিয়েই কিন্তু দিনটা শুরু হচ্ছে। আজকের দিনে শ্রবণ করুন ভগবান শ্রী গণেশের যে কোনো শক্তিশালী মন্ত্র। ভগবান শ্রী গণেশের মন্ত্র শ্রবণ করলে আপনাদের জীবনে অবশ্যই বড়সড় পরিবর্তন আসবে। তাই আজকের দিনে আপনারা সময় করে একবার হলেও শ্রবণ করুন গণেশজির শক্তিশালী মন্ত্র, যা আপনাদের জন্য ভীষণভাবে শুভ ফলাফল বয়ে আনবে। মন থেকে ভালোবেসে একটিবার কমেন্টে জয় বাবা গণেশ লিখে যান। মুসলিম দর্শক বন্ধুরা কমেন্টে লিখবেন আপনাদের মহান আল্লাহর নামটি, অথবা আপনারা যাকে বিশ্বাস করেন, যাকে ভালোবাসেন তার নামটাই লিখে যান, কারণ ঈশ্বর এক এবং অদ্বিতীয়, কেবলমাত্র নাম ও রূপটাই আলাদা। তো প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি, আজকের নক্ষত্র বিশাখা, আজকের করণ গড়, এরপরেই শুরু হচ্ছে বণিজ করণ, আজকের যোগ সুকর্মা। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল সাতটা বেজে সাত মিনিট ও সাত সেকেন্ডে, সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে ছাব্বিশ মিনিট ও আটচল্লিশ সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে তুলা। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে তুলা রাশি এবং এরপরেই চন্দ্র বৃশ্চিক রাশিতে অবস্থান করবে। আজকের চন্দ্রোদয়ের সময় ভোর পাঁচটা বেজে সাঁইত্রিশ মিনিটে, চন্দ্রাস্তের সময় বিকাল তিনটা বেজে এগারো মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় নেই, যেহেতু আজকের দিনে কোনো অভিজিৎ মুহূর্ত নেই, তাই আপনারা রাশি অনুযায়ী এবং লগ্ন অনুযায়ী আলাদা করে যে শুভ সময় উল্লেখ করা হয়েছে সেই সময়ের মধ্যে শুভ কাজকর্মগুলি করতে পারেন। আজকের দিনের অশুভ সময় সকাল এগারোটা বেজে ছাপান্ন মিনিট ও উনিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে সাঁইত্রিশ মিনিট ও সাঁইত্রিশ সেকেন্ড পর্যন্ত।
তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সাবধান থাকবেন। এই সময়ে কোনো শুভ কাজকর্ম শুরু করতে যাবেন না। চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় বাবা গণেশ।
কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক ও জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন হতে চলেছে? আপনারা যারা এই রাশির জাতক ও জাতিকা রয়েছেন, বিশেষ করে যারা এই রাশির জাতক রয়েছেন, আপনারা যারা নাচ, গান, খেলাধুলো কিংবা অন্যান্য কোনো শিল্পী সংক্রান্ত কাজে আপনারা অংশগ্রহণ করতে চান, যারা অভিনয় করতে চান বিশেষ করে, তাদের কিন্তু আজকে বেশ ভালো সুযোগ আসতে পারে। আপনারা কিন্তু অভিনয়ের জন্য বেশ ভালো সুযোগ পেতে পারেন। তবে আপনারা আজকের দিনে যে শুভ সময়টা রয়েছে সেই শুভ সময়ের মধ্যে এই সমস্ত কাজে কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। নৃত্যশিল্পীদের জন্য কিন্তু আজকের দিনটা বেশ ভালো হতে পারে। এছাড়াও বন্ধুগণ, যারা মেকআপ আর্টিস্ট কিংবা অন্যান্য কোনো ক্ষেত্রে কর্মরত, আপনারা যারা নিজেদের শখের কাজ করে অত্যন্ত খুশি আছেন, তাদের জন্য কিন্তু আজকের দিনটা বেশ ভালো হতে চলেছে। আপনারা মানসিক দিক থেকে নিজেকে অনেকটাই খুশি বোধ করবেন এবং আপনারা কিন্তু আর্থিক দিক থেকে বেশ ভালো লাভ করতে পারবেন। বন্ধুগণ, আজকের দিনে আপনাদের পারিবারিক জীবন কিন্তু বেশ ভালো কাটবে। আজকের দিনে আপনাদের পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। পরিবারের প্রত্যেক সদস্যের মধ্যে কিন্তু আজকে একতা বাড়বে, ভালোবাসা বাড়বে। বন্ধুগণ, আপনাদের প্রেম জীবনের দিক থেকেও কিন্তু আজকের দিনটা বেশ ভালো হতে চলেছে। বিবাহিতদের জন্য দাম্পত্য জীবন বেশ সুখের হতে চলেছে। তবে ক্ষণিকের জন্য কিন্তু আপনাদের মধ্যে কোনো কারণে মতবিরোধ দেখা দিতে পারে কিংবা কোনো সামান্য বিষয়ে কিন্তু আপনাদের মধ্যে সামান্য ঝামেলা সৃষ্টি হয়ে যেতে পারে। তবে বন্ধুগণ, এই সমস্যা কিন্তু খুব শীঘ্রই দূর হয়ে যাবে। এছাড়াও যারা এই রাশির সিঙ্গেল জাতক জাতিকা রয়েছেন, আপনারাও কিন্তু বেশ ভালো লাভ করতে পারবেন। যারা প্রেম সম্পর্কে জড়িয়ে আছেন তাদের কিন্তু পারিবারিক স্বীকৃতি মেলার প্রবল সম্ভাবনা রয়েছে। তবে বন্ধুগণ, আপনারা প্রেম জীবনের দিক থেকে আজকে কিন্তু সতর্কতার সঙ্গে চলার চেষ্টা করুন, না হলে কিন্তু আপনার জীবন সঙ্গীর সাথে আজকে কোনো কারণে ঝামেলা বাঁধতে পারে। আজকের দিনে এই রাশির জাতক ও জাতিকাদের জন্য কিন্তু কর্মজীবনের দিকটাও বেশ ভালো রয়েছে। কর্মজীবনের দিক থেকে আজকের দিনটা খুব ভালো কাটতে চলেছে। আজকের দিনে কাজের সূত্রে আপনার কিন্তু ভ্রমণে কোথাও যাত্রা হতে পারে, দূরে কোথাও কিন্তু ভ্রমণ হতে পারে কাজের সূত্রে। এর ফলে বন্ধুগণ, আপনি কিন্তু স্বাস্থ্যের প্রতি নজর নেওয়ার জন্য তেমন সময় নাও পেতে পারেন। তবে আপনারা চেষ্টা করুন, আপনারা যা কিছু সময় পাবেন নিজের জন্য, সেই সময়টাকে নিজেকে পর্যাপ্ত বিশ্রাম দেওয়ার এবং নিজের শরীরের প্রতি যত্ন নেওয়ার। বন্ধুগণ, যদি কাজের সূত্রে বিদেশে গিয়ে আপনার স্বাস্থ্য সমস্যা দেখা দেয় কিংবা বাইরে কোথাও গিয়ে যদি আপনার স্বাস্থ্য সমস্যা দেখা দেয়, তবে আপনার কর্মজীবনের উপরও কিন্তু এই প্রভাব পড়বে। আপনারা যারা চাকরিজীবী রয়েছেন, আজকের দিনে কিন্তু আপনাদের বেতন বৃদ্ধির প্রবল সম্ভাবনা রয়েছে। আপনাদের কিন্তু আজকে বেশ ভালো লাভ হতে পারে। আজকের দিনে আপনার অফিসের বস কিন্তু আপনাকে কোনো কঠিন কাজের দায়িত্ব দিতে পারে কিংবা কোনো গুরুত্বপূর্ণ কাজ কিন্তু আপনার উপর এসে পড়তে পারে। তবে সেই কাজটাকে আপনাকে নিজেদের বেস্ট পারফরমেন্স দিয়ে সময় মতো সম্পূর্ণ করে দিতে হবে। যারা এই রাশির ছাত্রছাত্রী রয়েছেন, আজকে কিন্তু পড়াশোনার দিকটা খুব একটা ভালো নাও হতে পারে। তবে আপনারা চেষ্টা করুন মনোযোগ সহকারে পড়াশোনা করার, অর্থাৎ পড়াশোনায় মনোযোগী হয়ে ওঠার।
আজকের দিনে ওভারঅল কিন্তু সময়টা বেশ ভালো হতে চলেছে। আজকের দিনে আপনাদের লটারির যোগও বেশ ভালো রয়েছে। আপনারা চাইলে কিন্তু অবশ্যই লটারি কাটতে পারেন, বিশেষ করে যারা এই রাশির বেরোজগার জাতিকা রয়েছেন। আজকের দিনে আপনাদের শুভ রং সাদা, আপনাদের শুভ সংখ্যা ছাপান্ন এবং চৌদ্দ। আজকের দিনে আপনাদের শুভ সময় ভোর পাঁচটা থেকে সকাল দশটা পর্যন্ত। আপনারা সুস্থ থাকুন, সতর্ক থাকুন, সর্বদা ভালো থাকুন। আজকের দিনটি আপনার খুব ভালো কাটুক। জয় শিবশম্ভু।